এবং কেউ কথা বলা যাবে না। হ্যাঁ, আমি একটি নাটক উপস্থাপনা করব, একটি কমেডি নাটক। প্রথমে আসছেন আমাদের একজন সাধারণ ব্যক্তি, তিনি কবিতা বলতে ভালোবাসেন, তিনি কবিতা বলতে আসছেন। এইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে, 30 বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। পরবর্তী দর্শক আমাদের একজন নেতা, তিনি আসছেন। তারও অনেক ইচ্ছা হয়েছে কবিতা বলার জন্য, তার কবিতা তার আমরা শুনবো। এইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে, 30 বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। ওইসব লোকের কথা শুনতে হয় না, চলে গেল। এরপর আসছেন আমাদের কাদুদা, তিনিও কবিতা বলবেন, শোনা যাক। এইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে, 30 বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। আমরা খুবই ব্যর্থ হয়েছি তার কবিতা শুনে। পরবর্তী দেখা যাক কি হয়। এরপর আসছেন আমাদের হাসুদা। এইখানে তো দাদির কবর, ডালিম গাছের তলে, 30 বছর ভিজিয়ে রেখেছি। চলে গেল তিনি, তার কবিতা আমরা খুবই মর্মাহত হয়েছি। এরপর আসছেন আমাদের একজন, মানে সমাজে তাকে কি বলা হয় জানি না, নজরুল ইসলাম ঋতু। সে বুঝতেই পারছেন কে আসছে, আজ শোনা যাক। এই সবাই চুপ। এইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে, 30 বছর বাঁচিয়ে রেখেছি দুই নয়নের জলে। ওইসব লোকের কথা শোনা হয় না। আর লাস্টে আসছে, আরে শুনুন তো সবাই, একদম লাস্টে আসছে আমাদের কি নাম, মিন্টু দা। ওকে, শোনা যাক। ইয়েস, এই কানে তো দাদির খবর, ডালিম গাছের তলে। বাদিন ওনারটা আমরা শুনলাম না, ধন্যবাদ।